বিপদ যখন আসে তখন চারপাশ থেকেই বিপদ আসা শুরু করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই ভয়েস দেওয়া শুরু করলাম, তাই একটু কণ্ঠটা অন্যরকম হয়তো শোনা যাচ্ছে। ঘুম থেকে মানে হচ্ছে প্রায় 100 বছর পরে আমি আজকে একটু দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাইছিলাম। কি হয়েছিল ব্যাপারটা সব কিছু বলতেছি। আজকের ভয়েসটা একটু অন্যরকম এবং প্রতিদিনকার মতো ডেইলি রান্না যা করছিলাম সেটাই শেয়ার করলাম। অবশ্যই সবাই লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার বিপদের কথাগুলো শুনে যাবে। তো বিপদ যখন শুরু হয় না, তখন আসলে ঠিক এইভাবে চারপাশ থেকে বিপদ শুরু হয়। আসলে কয়েকদিন আগে আমি একটু ঘুরতে গেছিলাম, বেড়াইতে গেছিলাম, সেই ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। তো কোথাও ঘুরতে গেলে আসলে আমাদের এই যে যেভাবে অ্যাক্টিভ থাকতে হয়, সর্বক্ষণ একবারে লেগে থাকতে হয়, সেটা থাকা সম্ভব হয় না কোথাও ঘুরতে গেলে, বেড়াইতে গেলে। তো সারাদিনের একটা প্রোগ্রাম ছিল, সারাদিন আমি নেটের বাইরে ছিলাম, কোনো প্রকার অ্যাক্টিভ থাকতে পারি নাই। তারপরে যাই হোক, সন্ধ্যার পরে আসে একটা টুকটাক ভিডিও দিয়েছিলাম। তো এইভাবেই সেই দিন বেড়াইতে গেছিলাম। বেড়ানোর দিনটা সারাদিন ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকলে যা হয়, পেজের সব কিছু কিন্তু ডাউনের দিকে যায়। ঠিক আছে, তার পরের দিন হচ্ছে কি হইলো, এই যেরকম ভাবলাম আগের দিন বেশি অ্যাক্টিভ থাকতে পারলাম না, পরের দিন একটু বেশি অ্যাক্টিভ থাকি। তো একটু বেশি অ্যাক্টিভ থাকতে গিয়ে কি হয়েছে, ফেসবুক আমাকে 24 ঘন্টার জন্য বসায় দিছে। বলছে যে তুমি বেড়াইতে গেছিলে, আরও তুমি 24 ঘন্টা বসে রেস্ট করো। তো 24 ঘন্টার পানিশমেন্ট কান্নাকাটি করে তারপরে আমি পরের দিন ভাবলাম যে ঠিক আছে, এবার আমি একটু ভালো মতো অ্যাক্টিভ থাকি, যেহেতু সব কিছু ডাউন হয়ে গেছে। তো পরের দিন কি হইল, সারাদিন আমাদের এলাকায় হচ্ছে গাছ কাটা হয়েছে। গাছ কাটার কারণে পুরো এলাকায় কারেন্ট অফ করে ফেলছে, কোনো ওয়াইফাই নাই, কারেন্ট নাই। মানে আমি সারাদিন ঘরে বসে কি আর করা, গাছ কাটা দেখতে হইতেছে, কারেন্ট নাই, মানে ওয়াইফাই নাই, নেট নাই, বাসায় কোনো কাজ করতে পারতেছি না, মানে পেজের কোনো কাজ করতে পারতেছি না। এই হচ্ছে আরেকটা বিপদ। এই অবস্থাতে রাত্রেবেলা যখন নেট আসে তখন দেখি পেজের অবস্থা খুবই করুণ। তো যাই হোক, এখন গতকালকে রাতে কি হয়েছে, প্রচণ্ড গরম, আমি এসি ছেড়েই ঘুমানোর প্রিপারেশন নিছি। হঠাৎ করে এমন জোরে ঝড় বৃষ্টি তুফান শুরু হয়ে গেছে। এর মাঝখানে হঠাৎ কারেন্ট চলে গেল, তারপরে সারা রাত আর কারেন্ট আসলো না। তারপরে কিছুক্ষণ পরে আমার আইপিএস এর ব্যাকআপও শেষ হয়ে গেল। এরপরে তো বাচ্চারা গরমে ঘুমাইতে পারে না, সারা রাত শুধু পাখা দিয়ে হাত ঘুরাইতে ঘুরাইতে সারা রাত আমিও ঘুমাইতে পারলাম না। এরপর সকালবেলা যখন 9টা পর্যন্ত কারেন্ট নাই, পানি নাই, নেট তো নাই, এই অবস্থাতে আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে হয়তো কারেন্ট আসছে, পানি ব্যবস্থা হইল, কিন্তু নেট আর আসলো না। পরে ওয়াইফাইওয়ালারে ফোন দিলাম, কি ব্যাপার কারেন্ট আছে কিন্তু নেট দিতেছেন না। পরে বলতেছে যে আপনার বাসার সামনের যে মেন মোটা তার, এটা ইলেকট্রিশিয়ান আইসা পুরোটা খণ্ড করে ফেলছে, এটা ঠিক করতে আজকে আমার সারাদিন লাগবে। বোঝেন তাইলে আমার মাথা কি অবস্থা। তাই সারাদিন কোনো কিছু আপলোড করতে পারি নাই, পেজে মোটামুটি ইনঅ্যাক্টিভ, আপনারা একটু সহযোগিতা করবেন।